এই মুহূর্তে আমরা সবাই চলে আসছি আপ্যায়ন রেস্টুরেন্টে। এটা হচ্ছে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ থানায় অবস্থিত। তো আজকে সন্ধ্যায় আমি, আমার হাজব্যান্ড, ভাইয়া, ভাবি, বোন সবাই চলে আসছি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো এই মুহূর্তে চলে আসছি আপ্যায়ন রেস্টুরেন্টে। তো এটা হচ্ছে শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ থানায় অবস্থিত। তো ভেদরগঞ্জ আসার পরে ভাবলাম ভেদরগঞ্জ নতুন যে কয়টা রেস্টুরেন্ট হয়েছে সবগুলোতে একবার করে যাব। তো আজকে চলে আসছি আপ্যায়ন রেস্টুরেন্টে। তো এখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলার জন্য প্লে জোনও আছে। তো যে এইদিকে সালাবা হচ্ছে বাঘের উপরে বসে আছে, আমার ভাইয়া দোলনায় বসে আছে, আর বাচ্চারা হচ্ছে খেলাধুলা করতেছিল। তো এসে পরিবেশটা খুবই ভালো লাগলো যে রেস্টুরেন্টে খেতে আসলে বাচ্চাদের আর বোর ফিল করতে হবে না, ওরাও আলাদাভাবে ওদের মতো এনজয় করতে পারবে। তো আমি তোমাদেরকে সম্পূর্ণটা ঘুরে দেখাচ্ছি। তো গ্রাম্য পরিবেশে গ্রাম তুলনায় আমার কাছে এটা ভালোই লেগেছে। আর এইদিকে আমার হাজবেন্ড, আমার বোন, আমার ভাবি তারা হচ্ছে মেনু দেখতেছিল যে এখানে কি কি খাবার পাওয়া যায়। তো চলুন আপনাদেরকে সঙ্গে নিয়ে আমিও কিছু খাবার অর্ডার করি।
তো আমরা দিয়েছি বাকেট বিরিয়ানি আর দিয়েছি বিফ খিচুড়ি। এখানে আছে হচ্ছে স্ন্যাক্স প্লেটার দিয়েছি একটা, আর এখানে আছে কাপল কম্বো, এটা দিয়েছি একটা, আর হচ্ছে দিলাম জুস আর লাচ্ছি, আর এদিকে আছে হচ্ছে মিল্কশেক, জুস। তো এখান থেকে হচ্ছে আমি লাচ্ছিটাকে খেতে চাচ্ছি। এই তো।
আর দিলাম হচ্ছে চিকেন শর্মা একটা, আফগানি বারবিকিউ কম্বো একটা, আর হচ্ছে চিজি নাসস। তো সব মিলিয়ে আমাদের অর্ডার ডান। তো সর্বপ্রথমেই আমাদের চিজি নাসসটা চলে আসছে। এটা কিন্তু দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু দারুণ ইয়াম্মি। তো আমি যখনই কোনো রেস্টুরেন্টে যাই এই চিজি নাসসটা কিন্তু অর্ডার করি। আর এখন চলে আসছে বিফ খিচুড়ি, সঙ্গে একটা মজাদার চাটনিও ছিল। আর এই পাশে আছে হচ্ছে স্ন্যাক্স প্লেটার, আর এই দিকে আছে হচ্ছে কাপল কম্বো। তো আজকে আমার ফেভারিট খাবারগুলো অর্ডার করা হয়েছে। তো গাইস, আমাদের অর্ডার করা সমস্ত খাবার কিন্তু চলে আসছে। আর খাবার সামনে নিয়ে কিন্তু কথা বলা কোনোভাবেই পসিবল না, কেননা জিভে জল চলে আসছে। তো এই যে দেখো, একটা বিফ খিচুড়ির সাথে খুবই মজাদার একটা চাটনিও দিয়েছিল। এই চাটনিটা কিন্তু খেতে বেশ মজা। তো আমি বাংলাদেশে এসে যখন ভেদরগঞ্জ আসলাম, ভাবলাম যে ভেদরগঞ্জ ইদানিংকালে যে কয়টা নতুন রেস্টুরেন্ট হয়েছে সবগুলোতেই আমি একবার করে যাব। তো এই যে এখানে আমাদের সমস্ত খাবার রেডি, এখন হচ্ছে গপাগপ খাওয়ার পালা। তো আজকে রাতের ডিনারটা বেশ জমে যাবে। আর আমরা কিন্তু লাস্টে একটা মাশরুম স্যুপও অর্ডার করেছিলাম। সবশেষে চলে এসেছে লাচ্ছি। এই গরমে আত্মাকে ঠান্ডা করার জন্য এই লাচ্ছিটা খুবই প্রয়োজন।
খাবার খেতে খেতে এক একজন ক্লান্ত হয়ে গেছে, এখন আর খেতে পারছে না। এই যে খাবার, আর এই পাশেও ওরা খাবার খেতে খেতে ক্লান্ত।
তো গাইস, আমরা তো এখন খাওয়া দাওয়া করতেছি, তাই আর কন্টিনিউ ব্লগটা বাড়াতে চাচ্ছি না। তো আমি চাইলাম যে আজকে সন্ধ্যাটা আমরা সবাই মিলে কিভাবে কাটাচ্ছি সেটা একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি তোমাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।